সোনা পরিশোধনের যুগে বাংলাদেশ। বসুন্ধরা গোল্ড রিফাইনারি ইতিমধ্যেই কারখানা স্থাপনের জন্য বাণিজ্য মন্ত্রণালয় থেকে প্রাথমিক সম্মতিপত্র পেয়েছে। ডায়মন্ড ওয়ার্ল্ডও করতে চায়। সোনা পরিশোধনের যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। এজন্য কারখানা তৈরি হতে যাচ্ছে দেশে। অপরিশোধিত ও আংশিক পরিশোধিত সোনা আমদানির পর তা কারখানায় পরিশোধনের মাধ্যমে সোনার বার ও কয়েন উৎপাদন করা হবে। সেগুলো রপ্তানির পাশাপাশি দেশে অলংকার তৈরিতে ব্যবহৃত হবে। পাশাপাশি অলংকার রপ্তানির সুযোগও তৈরি হবে। দেশে অপরিশোধিত ও আংশিক পরিশোধিত সোনা আমদানির সুযোগ দিতে বাণিজ্য মন্ত্রণালয় গত মাসে স্বর্ণনীতিমালা 2018 সংশোধন করেছে। সেই আলোকে বাংলাদেশ ব্যাংক গত বৃহস্পতিবার সোনা পরিশোধনের জন্য লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো কিভাবে সোনা আমদানির অনুমতি নেবে সে বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতির নেতারা বলছেন, দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ গত বছর সোনা পরিশোধনের কারখানা স্থাপনের অনুমতি চেয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে আবেদন করে। এরপরই মন্ত্রণালয় এ বিষয়ে উদ্যোগ নেয় এবং স্বর্ণ নীতিমালা সংশোধন করে। ইতিমধ্যে বসুন্ধরা গ্রুপ সোনা পরিশোধনাগার স্থাপনের প্রাথমিক সম্মতিও পেয়েছে। এছাড়া ডায়মন্ড ওয়ার্ল্ডও কারখানা স্থাপনের অনুমতি চেয়ে আবেদন করেছে। জানা যায়, অপরিশোধিত সোনা পরিশোধনের জন্য বসুন্ধরা গোল্ড রিফাইনারি লিমিটেড নামে নতুন কোম্পানি খুলেছে বসুন্ধরা গ্রুপ। ইতিমধ্যেই কোম্পানিটি বাংলাদেশ জুয়েলার্স সমিতির বা বাজুসের সদস্য পদও নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপনে বলা হয়েছে, পরিশোধন কারখানা স্থাপনের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নিতে হবে। অনুমোদনের শর্তানুযায়ী নির্ধারিত স্থানে সোনা পরিশোধনাগার স্থাপন করতে হবে। অন্যান্য সব ধরনের লাইসেন্সের পাশাপাশি পরিশোধনকারী প্রতিষ্ঠানকে সরকার অনুমোদিত ব্যবসায়ী সংগঠনেরও বৈধ সদস্য হতে হবে। আধুনিক মানের পরিশোধন কারখানা স্থাপনের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে 2000 কোটি টাকার বিনিয়োগ দরকার। তবে বসুন্ধরা কত টাকা বিনিয়োগ করবে সেটি জানা নেই। কঙ্গো, মালি ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে অপরিশোধিত সোনা আমদানি করা যাবে। তবে পরিশোধিত সোনায় কীরকম শুল্ক ও কর আরোপ করা হবে তার উপর অনেক কিছুই নির্ভর করছে। বিদেশ থেকে অপরিশোধিত সোনা দেশে এনে পরিশোধনের বিষয়টি বাংলাদেশের জন্য একেবারে নতুন। সংশোধিত স্বর্ণ নীতিমালায় বলা হয়েছে, বিশ্বে অলংকার উৎপাদক ও রপ্তানিকারক দেশের মধ্যে বেলজিয়াম সহ ইউরোপের বিভিন্ন দেশ ও ভারত, চীন অন্যতম। 2019 সালে বিশ্বে মেশিন ও হাতে তৈরি সোনা অলংকারের বাজার ছিল 22,930 কোটি মার্কিন ডলারের। 2025 সালে আকার বেড়ে 29,170 কোটি ডলারে দাঁড়াবে। সুনির্দিষ্ট হিসাব না থাকলেও দেশে বছরে প্রায় 20 থেকে 40 মেট্রিক টন সোনার চাহিদা রয়েছে। তার মাত্র 10% চাহিদা পুরনো অলংকার দিয়ে মেটানো হয়। বাকিটা ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে আসে। অবৈধভাবে বিপুল সোনা আসে বাংলাদেশে। তাই সোনার বাজার ও জুয়েলারি ব্যবসায় স্বচ্ছতা ফেরাতে 2019 সাল থেকে এই পর্যন্ত একটি বাণিজ্যিক ব্যাংক সহ 19টি প্রতিষ্ঠানকে সোনা আমদানি লাইসেন্স দেয় বাংলাদেশ ব্যাংক। তবে আমদানি পর্যায়ে উচ্চ শুল্কের কারণে প্রথম 6 মাস সোনা আমদানি করেনি প্রতিষ্ঠানগুলো। গত 20-21 অর্থ বছরের বাজেটে 20% কর প্রত্যাহার করা হয়। এরপর ডায়মন্ড ওয়ার্ল্ড দুবাই থেকে 11,000 গ্রাম সোনা আমদানি করে। এরপর অরসা গোল্ড কর্পোরেশন 15,000 গ্রাম সোনা আমদানি করে। একাধিক প্রতিষ্ঠান আবেদন করলেও সোনার মান যাচাইয়ের অজুহাতে কয়েক মাস আমদানি বন্ধ থাকে। গত 6 মাসে ডায়মন্ড ওয়ার্ল্ড 100 কেজি সোনা আমদানি করেছে। আরেকটি প্রতিষ্ঠান এনেছে 10 কেজি সোনা। এরপরও আন্তর্জাতিক বাজারের তুলনায় দেশের বাজারে সোনার দাম তুলনামূলক বেশি। এজন্য সোনার বৈধ আমদানিতে শুল্ক সহ অন্যান্য খরচকে দুষছেন ব্যবসায়ীরা।
সোনা পরিশোধন শুরু হলে দেশের ভেতর থেকেই বৈধভাবে সোনা কেনার সুযোগ পাবেন ব্যবসায়ীরা। এতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভোক্তারা উপকৃত হবেন। এছাড়া সোনার অলংকার রপ্তানির সম্ভাবনাও তৈরি হবে। বিশ্বের 80% হাতে তৈরি স্বর্ণালঙ্কার বাংলাদেশ ও ভারতের। তবে বিশ্ববাজারে হাতে তৈরি অলংকারের চাহিদা থাকলেও বিভিন্ন কারণে ভারতের চেয়ে পিছিয়ে বাংলাদেশ। জানা গেছে, দেশে প্রতি বছর প্রায় 20 থেকে 40 মেট্রিক টন স্বর্ণের চাহিদা থাকলেও মাত্র 10% পুরনো অলংকার দিয়েই চাহিদা মেটানো হয়। বাকিটা ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে আসে। দেশের ও আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের হাতে তৈরি স্বর্ণালঙ্কারের চাহিদা চাঙ্গা করতে স্বর্ণনীতিমালা 2018 সংশোধন করে অপরিশোধিত ও আংশিক পরিশোধিত স্বর্ণ আমদানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। জানা গেছে, অপরিশোধিত ও আংশিক পরিশোধিত স্বর্ণ আমদানির পর তা দেশে পরিশোধনের ব্যবস্থা করতে কারখানা বানানোর অনুমোদন পেলে হাতে তৈরি স্বর্ণালঙ্কার দেশে আরও বাড়বে।